এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় খবর, এবার টোটো নিয়ে বিরাট সিদ্ধান্ত মমতার, রাতের ঘুম উঠল টোটো চালকদের। তো বন্ধুরা, টোটো নিয়ে কি বড় ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রাজ্যের পরিবহন পরিষেবা সংক্রান্ত বিষয় নিয়ে বিশেষ বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর সঙ্গে বৈঠক সারেন মুখ্যমন্ত্রী মমতা। এছাড়াও গুরুত্বপূর্ণ এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকাও। টোটো নিয়ে বিরাট নির্দেশ মমতার। নবান্ন সূত্রে খবর, দীর্ঘ ৪৫ মিনিটের বৈঠকে পরিবহন পরিষেবা সংক্রান্ত বেশ কিছু আলোচনা হয়। মুখ্যমন্ত্রীর তরফে বেশ কিছু নির্দেশও দেওয়া হয় পরিবহন মন্ত্রীকে। জানা গিয়েছে, এদিন টোটো সমস্যার সমাধান বিষয়ে নির্দেশ দেন মমতা। নির্দিষ্ট গাইডলাইন্স বা নীতি তৈরি করে আইনি বৈধতার অধীনে টোটোকে আনার জন্য পরিবহন মন্ত্রী স্নেহা চক্রবর্তীকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওদিকে কোনো আলাদা নিগমনের বদলে পশ্চিমবঙ্গ পরিবহন নিগমনের সঙ্গেই SBSTC NBSTC-তে মিশিয়ে দিতে হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওদিকে সম্প্রতি কলকাতা হাইকোর্টের নির্দেশ, আগস্ট মাস থেকে শহর কলকাতায় ১৫ বছরের পুরনো বাস বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে। সেই প্রসঙ্গ টেনে এদিন বৈঠকে মুখ্যমন্ত্রী প্রশ্ন তোলেন, রাস্তায় একদিকে বাস কমছে কিন্তু তেলের খরচ বাড়ছে কেন তাহলে? সূত্রের খবর, পরিবহন সংক্রান্ত আরও একাধিক বিষয়ে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিবহন মন্ত্রী ও মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করেন। প্রসঙ্গত, নদিয়ার টোটো রুট সংক্রান্ত এক রায় দিতে গিয়ে গত ১ই August auto, toto, e rickshaw, magic, trekker ইত্যাদি বেআইনি হলেই বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। বেআইনি যানের দাদাগিরি রুখতে আচমকা নির্দেশের পাশাপাশি বিশেষ টিম তৈরি করার কথাও বলেন কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার নবান্নে এক বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, টোটো সমস্যার অবসান ঘটাতে আইনি নীতিমালা তৈরি করতে হবে। রাজ্যে বেআইনি টোটো দ্রুত বৃদ্ধি পেয়েছে, যা যানজট এবং দুর্ঘটনার প্রধান কারণ হয়ে উঠেছে। জাতীয় সড়কে টোটোর নিয়ম ভাঙার কারণে ভয়াবহ দুর্ঘটনা ঘটছে এবং বিদ্যুৎ বিভ্রান্তের জন্য দায়ী করা হচ্ছে টোটো চার্জিংয়ের সমস্যা।